ফয়সাল ভাইয়া, আমাদের হচ্ছে FREE FIRE কল্যাণ সমিতি থেকে আপনাকে পাঁচটি পাঁচটি প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, গেমিং সাইটে যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা বা গেম খেলার ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে কিনা। এখন হচ্ছে আপনার গেমে আসছে সুন্দর একটা ইভেন্ট, যেখানে দুইশো ডায়মন্ডে দারুণ একটা গিফট পাবেন। ইতিমধ্যে আমাদের চাচি ফোন দিয়ে বলতাছে আমার জন্য একটা চুড়ি নিয়ে আইসু। তা এখন এই চুড়ি কিনতে যাবেন নাকি ডায়মন্ড টপ আপ করে গিফট বা ইভেন্ট বের করবেন? ও ভাই, বলছি যে ওই আপনি তো FREE FIRE টুকটাক খেলেন, তা বিষয়টা হচ্ছে যে ফ্রি ফায়ারে তো আপনার গেরেনা টাকা দেয় না, মা আমরা খেলি উল্টো আমাদের কাছ থেকে টাকা নেয়, ডায়মন্ড নেয়। তো আপনি শুনছি FREE FIRE খেলে বড় লোক, হঠাৎ করে আইফোন, তারপরে সুন্দর সুন্দর ঘড়ি, এগুলো আসলে কাহিনী কি আমার কি একটু বলবেন ভাই? আমরাও তাহলে একটু চেষ্টা করতাম।
আসলে ভাই এইসব আমার তো না, আমার ওই ফ্রি ফায়ারের নাম দেয়া মিম আক্তার, ওই কিছু কিছু বলদ মার্কা লোক আছে না, ওই ওরা আমার টাকা পয়সা দেয়, নাম ভাঙিয়ে খায় মিম আক্তার বিলে।
আচ্ছা ভাই, আপনার জীবনে FREE FIRE নেই, তারপরে গার্লফ্রেন্ড নেই, বউ নেই, আপনার জীবনে আছে কি তাহলে?
আসলে ভাই আমার ওই চার পাঁচটা বান্ধবী আছে, ওরা হচ্ছে ওর বোনের থেকে আমার বেশি ভালোবাসে।
আমি ফয়সালেরও না, আমি কুরবানেরও না, ইভেন জীবনেরও না, আমি এখন নুমান ভাই আর পারভেজ ভাই।
তো অনিক ভাই ওরফে আমাদের কুরমান চা, বিষয়টা হচ্ছে আমাদের FREE FIRE কল্যাণ সমিতি থেকে আপনাকে একটি প্রশ্ন আছে, ফয়সাল ভাইকেও করেছি, সে আনসার দিয়েছে। তো আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে যেহেতু আপনি FREE FIRE খেলেন, তো এখন আপনার পকেটে আছে দুইশো টাকা।
হুম।
তো এখন হচ্ছে আপনার গেমে আসছে সুন্দর একটা ইভেন্ট, যেখানে দুইশো ডায়মন্ডে দারুণ একটা গিফট পাবেন। ইতিমধ্যে আমাদের চাচি ফোন দিয়ে বলতাছে আমার জন্য একটা চুড়ি নিয়ে আইসু। তো এখন এই চুড়ি কিনতে যাবেন নাকি ডায়মন্ড টপ আপ করে গিফট বা ইভেন্ট বের করবেন?
প্রথমত আগে আমার ঘর বাঁচাতে হবে, কারণ যদি আমি চুরি না নিয়ে যাই দেখা যাচ্ছে ভাত তো বন্ধই, আরো নিজেও থাকবো বিপদে। লাস্ট ফিনিশিং আমি চুরিই নিয়ে যাব।
না আবার মনে করেন যে ভয় টয়তে বলতেছেন নাকি যে আমাদের চাচি যদি
না, ভয় টয় না, ভিডিও ভিডিও যেহেতু সে দেখবে না, তার পক্ষ যদি আমি না টানি তাহলে কিন্তু ভাত বন্ধ।
বাদ বোন।
এখন ওই ক্ষেত্রে বলা যায় যে আমি চুরি নিয়ে যাব। আর যদি সে সিস্টেম হয় ডায়মন্ড কিনলে ওই হোলা দোলা, তাছাড়া ওই ওই টাকা দিয়ে চুরি আমার নিয়েই যেতে হবে।
আর গেমের মধ্যে বর্তমান ডুও পার্টনার আছে নাকি আপনার শুনলাম?
না, আপাতত তো নেই, আর হলি ওই চাষিরই বানা মানে, কারণ যদি অন্য কায়দায় বানায় তাহলে তো ওই যে সমস্যা, ভাত করে খুব ভয় পায়, ভাত তো খাতেই হয়, এই ভাত বন্ধ হওয়ার লাইনই আছে।
তার মানে হচ্ছে এক কথায় চাচিরে দেখে অনেক ভয় পান।
হ্যাঁ, খুব ভালোবাসি তো, আমার ভালোবাসার বউ তো।
আচ্ছা, তা এখন হচ্ছে যে ভবিষ্যতে কি এমনি তো এই কন্টেন্টের পাশাপাশি কি ভবিষ্যতে গেমিং এ যাওয়ার কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
গেমের চিন্তা ভাবনা নেই, এটা ব্যবসা বাণিজ্য চিন্তা ভাবনা আছে।
ব্যবসা বাণিজ্যের চিন্তা ভাবনা আছে না, এটা খুব ভালো উদ্যোগ। আর এমনি গেমটা জাস্ট মজার জন্য আর কি,
মজা জানি তো, মাঝে মাঝে খেলি, মাঝে সাঝে ঢুকা পড়ে,
ধোকা পড়ে না, দেখি তো সবাই টুকটাক মজার জন্য খেলা হয়।
মাঝে মাঝে আমি আমি আর মারতে যে মরে যাই, এই জন্য খুব কষ্ট লাগে। এদিকে আমি মারতে গেছি দেখি আমিই নেই, যদি বিপদে থাকি বিলে মাঝে মধ্যে দেখা যাচ্ছে সুযোগ পালাম একটু ঢুকি গেম করিয়ে।
আর হচ্ছে যে আমাদের চ্যানেলে কিন্তু দুই লাখ সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি, যদি দ্রুত না কমপ্লিট করে দাও তোমরা, তাহলে কিন্তু তোমাদের কপালেও আমাদের চাচার মতো বউ জুটবে না। ওই বউ দেখে মনে করো সারা বছর ভয় পাওয়া লাগবে না।
কোনো থিরে থাকতে পারবে না ভাইস্তে, খুব সাবধান।
খুব সাবধান, হ্যাঁ মাথায় রেখো, দ্রুত যাও, ওই দুই লাখ কমপ্লিট করে দাও। তো ফয়সাল ভাইয়া, আমাদের হচ্ছে FREE FIRE কল্যাণ সমিতি থেকে আপনাকে পাঁচটি পাঁচটি প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে গেমিং সাইটে যাওয়ার কোনো ইচ্ছা আছে কিনা, বা গেম খেলার ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে কিনা?
গেম আমি অতিরিক্ত তোমার সাথে খেলিস না।
না ওইটা না, মানে চ্যানেল ট্যানেল ঘুরে হচ্ছে
না, তোমার সাথে একটু মাঝে মধ্যে খেলবো এই।
এটাই। আচ্ছা, তা এখন হচ্ছে যে এই যে গেম তো খেলেন টুকটাক, গেমে কি ডায়মন্ড টপ আপ টুকটাক করেন নাকি আগে করতেন?
আগে করতাম, লাস্ট দুই তিন বছরে করিনি, আগে খুব করিনি খুব।
এখন হচ্ছে গেম তো যাই খেলা হয়, এখন এই গেমের মধ্যে কোন ম্যাচটা খেলতে আপনার বেশি ভালো লাগে?
আমি তো কাস্টম মাস্টম খেলতে গেলেই তোমরা ওয়াল মল মেরে খেলে আমার আইডিয়া দাও, এই জন্য আমি খালি র্যাঙ্ক খেলি।
র্যাঙ্ক আর সিএস র্যাঙ্ক?
না, শুধু র্যাঙ্ক।
শুধু র্যাঙ্ক। তা এখন মনে করেন যে আপনি গ্র্যান্ড মাস্টার পুশ দিচ্ছেন, তা এখন দশটা কিল হয়ে গেছে, সামনে আর একটা এনিমি বেঁচে আছে। তো এমন সময় আমাদের ভাবিজান বা যেই হোক ফোন দিল, এখন ফোনটা কাটবেন নাকি গেমেই ব্যস্ত থাকবে?
না, আমি don't disturb on করে গেম খেলি যেন কল না আসে।
মানে কারোর কোনো প্রকার ডিস্টার্ব আসবেই না। একদম, এটা হচ্ছে গেমারের মতো কথা। এখন আপনার এই যে অনলাইন জগৎ বলতে অনেক আগে থেকেই তো আসেন, তবে এই টিকটক, ইউটিউব, ফেসবুক সবকিছুতে আসার আগে থেকে গেম খেলেন নাকি হচ্ছে যে
হুম হুম আমি মানে আইফোন কিনাই গেম খেলার জন্য
আইফোন কেনাই গেম খেলার জন্য? দুই হাজার আঠারো সালের থেকে ওল্ড প্লেয়ার একদম পাক্কা।
ওই সময়। হ্যাঁ।
না, তবে গেমটা হচ্ছে আমাদের একটা মজার জিনিস, এটা সিরিয়াস নেওয়ার কোনো কিছু নাই। আমরা সবাই ভাই ব্রাদার মজার জন্য গেম খেলি। ভাইরাও আমাদের সময় পেলে ভিডিওর বাইরে, নর্মালি আমাদের লাইফে সবারই কিন্তু কাজ বাজ থাকে, কেউ চাকরি করে, পড়ালেখা করে, এর বাইরে যতটুকু সময় পাওয়া যায় মজার জন্য। এটা অনেকে আছে আমরা এমন ভাবে সিরিয়াস নিই যে মানে রিয়েল লাইফের সাথে একদম জড়ায়নি, তো এটা করা যাবে না। আমরা জাস্ট মজার জন্য গেমটা খেলবো, এনজয় করব, এটাই আর কি। চ্যানেলের জন্য দ্রুত দুই লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, যদি না হয় খবর আছে। গেমে তো একটা ডুও পার্টনার জীবনে পটাতে পারো না, আমি জানি। ভবিষ্যতে বিয়ে হবে কিনা তারও কোনো ঠিক পাবে মানে
কি দিবা দুই লাখ সাবস্ক্রাইবার হলে অডিয়েন্স গে?
এ ভাই তো মাঠে মেরে দিল আমারে। না, অডিয়েন্সে বুক ভরা ভালোবাসা দেবো, সুন্দর সুন্দর ভিডিও দেবো, ডায়মন্ড গিফট দেবো।
বলো। না না, হবে না। হ্যাঁ, দুই লাখ সাবস্ক্রাইবার হবে ও উপলক্ষে তুমি দুই লাখ না, এক বিশ জনের দাও, একটা টুর্নামেন্ট দাও, দিয়ে ডায়মন্ড দাও, না হলেই তো সাবস্ক্রাইবার হবে না।
হ্যাঁ হ্যাঁ তা অবশ্যই অবশ্যই,
ডায়মন্ড দেওয়ার কথা যদি বলো তাহলে এই ভিডিওর পর পরে দুই লাখ সাবস্ক্রাইবার ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ পাক্কা। তাহলে ফয়সাল ভাইয়ের কথাই থাকলো, আসতেছে সামনে ভয়ঙ্কর কিছু।
ঠিক আছে।
আহা, আমি পারি না, আর পারি না। আহ!
তো মোটামুটি মাঝে মাঝে আসা হয় আমাদের প্রিয় আজাইরা পাবলিক ভাই ব্রাদারের কাছে। তো মূলত হচ্ছে খুবই ভালোবাসে তারা আমাকে এবং ছোট ভাই হিসাবে খুবই স্নেহ করে সকলেই, ফয়সাল ভাই থেকে শুরু করে আহ সকলে। এখানে সাইফ ভাই আছে, মানিক ভাই আছে, আমাদের গুরুও আছে এখানে, সে একটু ক্লান্ত, সবাই শুটের মাঝে আর কি ব্যস্ত থাকে। তাদের কাজই মূলত মানে এমনি রিয়েল লাইফে অন্য কোনো কাজ চাকরি বাকরি হতে পারে, কিন্তু নর্মালি ভিডিওর জন্য অনেক পরিশ্রম করা লাগে, অনেক সময় রাতের ঘুমও আর কি চলে যায়, এত সহজ না, যারা করে এটা বোঝে। তো যাই হোক, সবসময় ভালোবাসা অবিরাম, আর এরকম ভালোবাসার সম্পর্ক যেন থাকে সারা জীবন আপনাদের সঙ্গেও, আমার আজাইরা পাবলিকের প্রত্যেকটা টিম মেম্বারের সাথেও।
নোমান ভাই একের লোক, আর নোমান ভাইয়ের জন্য অল টাইমই ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ।
আর এমনিতে ওই যে আমাদের পাশে আছে হচ্ছে সাইপা আছে, সাইপা আপা,
বাবা ঠিক
সাইপা আপা, আর এটা হচ্ছে গেমিং বয় কিছু সাব্বির, আর ওই সাইডে ছিল আমাদের লাভা বয় জীবন।
সাব্বির।
তো জীবন ভাই একটু ভিডিও ভিডিও টুকটাক হয়েছে। আপাতত এখন বাড়ির দিকে যাচ্ছি, আর আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটা ভিডিওতে।
তাহলে হইল। টিকটকার ভাই।
আসলে ভালো থাকবেন সবাই।